Hello guys, welcome back to my channel এই চক্রবর্তী ব্লগস। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে প্রচুর পরিমাণে গরম দিয়েছে, তার জন্য দুই বোনে মিলে ভেবেছে যে আম মাখা করবে। আমাকে বললো দাদা খাবে? আমি বলছি ঠিক আছে বানা।
কিরে হয়নি এখনো তোর?
না, হয়নি।
কত সময় লাগবে রে? আম মাখা খেতে খেতে বুঝে গেছে আজকে দুটো দুটো পার হয়ে যাবে। আমাদের এখানে দুদিন তিন দিন বৃষ্টি হয়েছে। 3 দিন হয়নি বোন? 3 দিন হয়েছে। 3 দিন বৃষ্টি দেওয়ার পর আজকে একেবারে প্রচুর রোদ্দুর দিয়ে দিয়েছে, প্রচুর গরম। কাদের এখানে কিরকম গরম কমেন্টে বলে দিও। ও আম মাখার জন্য লেবু পাতা নিয়ে আসলো। এগুলো কি রে? ওর বড়ইয়ের সঙ্গে দিয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছে। তো গাইস, কার কার জিভে জল এসেছে জলদি কমেন্টে বলে দিও কিন্তু। এগুলো দেখলে বিশেষ করে মেয়েদের জিভে জল এসে পড়ে, তাই না? তাই না রে? ঠিক না? কাঁচা লঙ্কা একটু বেশি করে দিবি রে, ঝাল না হলে ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটু মিষ্টি দিতে হবে। আর কাসন্দ আছে নাকি রে? কাসন্দ
হ্যাঁ, আছে আছে।
একটু কাসন্দ দিলে কিন্তু টেস্ট হবে, তাই না? জলদি কর জলদি কর। কি আছে সেটা দিলে কেমন লাগবে রে ভাই? আবার সরি বোন, কেমন লাগবে ওটা দিলে? সয়া সস দিয়ে কি আম মাখা কেউ খায়? তোরও মাথায় কি ধরেছে ভগবান জানে। কি রে জলদি কর জলদি কর। কাঁচা লঙ্কা দিল, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে, সর্বনাশ।
ও।
আজকে কি করবি? মিষ্টি একটু দিয়েছিস?
হুম।
জলদি কর জলদি কর, আর সহ্য হচ্ছে না। কার কার জিভে জল এসে গেছে জলদি কমেন্টে বলে দেবে কিন্তু, জলদি কমেন্টে বলে দেবে কার কার জিভে জল এসেছে। হয়ে গেছে না? এবার মাখ। হাত ধুয়ে নিয়েছিস?
না।
গেলে মাখ। নখগুলো বড় না ছোট তোর? ছোট, হ্যাঁ ছোটো নখে মাখতে হবে, বড় নখে মাখলে ভালো নয়।
দেখো।
বড় নখের
হ্যাঁ। না।
না, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে, টেনশন নেই। গরমের দিন তো খেলে পেটও গরম হয়ে যাবে, আর 2-3 বার দৌড়তে হবে। ইস, তোর মাখা দেখে ওর সহ্য হচ্ছে না, ওর মুখে ওর জিভে জল এসে গেছে, তাই না? ঠিক তো? তোকে দেখাবো আমি।
এই জল পড়ছে, জল পড়তেছে।
একটু দেখ দেখ
এরকম করে নিতেছ কি ভাববো?
না পাগল তো বাড়িতে না।
বাটিটা দিয়া যাবো নি আবার কি?
তো গাইজ, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট নতুন ভিডিও নিয়ে। Bye bye.